Hey guys, welcome and welcome back to my YouTube channel Stylish Goutami. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজ বাড়িতে কেউ নেই, তো আমি আর সানি রয়েছি। তো আজ আমি পুরো টোটালের সংসারের কাজ আমি নিজে হাতে করব, আর কতদূর কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফার্স্ট টাইম আমি কিন্তু বাড়ির সমস্ত কাজ করবো এবং রান্না বান্নাটাও করব। তো তাই ভাবলাম তোমাদের সাথেও কিছুটা শেয়ার করা যাক, কিছুটা কেন পুরো ব্লগটা আজকে সারাদিন কি কি করবো পুরোটাই শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
অনেকের মনে এরকম প্রশ্ন আসতেই পারে যে একটা বাড়ির বউ হিসাবে সংসারের কাজকর্ম করবে, তাও আবার এত ন্যাকামি পনার কি আছে? অ্যাকচুয়ালি কি বলতো, হ্যাঁ আমি একটা বাড়ির বউ ঠিক আছে, কিন্তু এখনো সমস্ত রকমের সংসারের কাজ কিন্তু আমি এখনো এসে থেকে একদিনও করিনি। হ্যাঁ, টুকটাকের ওপর যেটুকু করা হয়, আমি যেটুকু আইবুড়ো বেলায় করতাম সেটুকুও বলতে গেলে এখানে করা হয় না, অ্যাকচুয়ালি করতে দেয় না আমাকে। তো মূলত আজকে বাড়ি ফাঁকা, মানে আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই গেছে ভরতপুর, আমাদের দেবগ্রাম থেকে খুব কমই রাস্তা, ওখানে জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে ঠাকুর ভাসান দেখতে গেছে। ওখানে হচ্ছে স্যানির দিদার বাড়ি, তো ওনারা গেছেন দুজন মিলে, তো সেই জন্য বাড়ি ফাঁকা। আর স্যানির যেহেতু কাজ রয়েছে তাই ও কাজে চলে গেছে আর আমাকে বাজারও করে দিয়ে গেছে। মাছগুলো ধুতে দেখলে তো মাছেরই সবজি হবে, আর টম্পিকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি। এর ফাঁকে কিন্তু আমি ভিডিও করে নিয়েছি। এই ভিডিওগুলো সব তোমরা কিন্তু আমার এই ইনস্টাগ্রাম পেজে দেখতে পেয়ে যাবে। আর শুধু দেখলেই হবে না, লাইকও কিন্তু করতে হবে। যে শাড়িগুলো পরে ভিডিও করছিলাম ওগুলো কিন্তু ভিডিও করার পর সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এখানে প্রথমেই আমি ভেজে নিচ্ছি আলু আর পেঁয়াজকলি ভাজা। আর এদিকে কিন্তু ভাতের জন্য আমি চালও দিয়ে দিয়েছিলাম, ওটা গরম হয়ে গেছিলো তাই চালটাও ধুয়ে দিয়ে দিলাম। আর এদিকে মাছটা আমি, এগুলো বাটা মাছ আর কি, তো মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই মাছের রান্না আমি লাইফে ফার্স্ট টাইম করব আজ। এর আগেও হয়তো অনেক মাছের শর্ট ভিডিও দেখেছো আমার ফোনে, বাট ওগুলো আমি রান্না করিনি, জাস্ট ওই ভিডিওর ক্ষেত্রেই আমি তুলে রাখতাম আর কি ভিডিও। তো যাই হোক, তারপরে মাছটা আমি ভেজে নিলাম। আর এদিকে কিন্তু আমি মাছের মশলা করে নিচ্ছি। তো মশলাটা করে নেওয়ার পর মাছগুলো এখানে আমার ভাজা কমপ্লিট। তো আজকে আমি কি কিভাবে রান্না করবো আর কি, কোথাও একটু ভুল ত্রুটি হলে কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ এটা কিন্তু পুরোটাই আমি মন থেকে করি। এবার হয়তো এটাও অনেকে বলবে যে রান্না জানো না বেশি তো করলে, মানে এমন এমন কিছু পাবলিক থাকে যারা পুরোটা না জেনেই কিন্তু কমেন্ট করে দেয় প্রথমে কিছু একটা স্ক্রিপ্ট দেখে। তো তাদেরকেই বলছি, দেখো আমাদের কিন্তু অনেক সময় অনেক কাজ জানা থাকে না, কিন্তু আমাদের বড়রা যারা রান্না করে কোনো সময় তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের চোখে পড়ে, আমরা যে ফোন ইউজ করি এখানে অনেক রকম রেসিপি তো আমরা দেখতে পাই, তো সেখান থেকেই টুকটাকের ওপর যা দেখা। তো তারপরে আমি খেয়ে নিলাম একটা লেবু, তারপরে স্নান ধান করে ঠাকুরকে প্রণাম করে হনুমান চালিসা পড়ছিলাম। আর এই হনুমান চালিসাটা আমি বিগত কুড়ি থেকে পঁচিশ দিন হলো পড়ছি। আমার বাবা এটা পড়ানো ধরিয়েছে আমাকে, মানে কি বলবো, সত্যি কথা বলতে আমার সেরকম ইচ্ছে ছিল না, কিন্তু যে বাবা আমার সাথে কথা না বলে থাকতে পারে না, তিন দিন কথা বলিনি আমি এটা পড়িনি বলে, তো বাবার জন্য জোরজবরদস্তি পড়া শুরু করেছি, এখন কিন্তু প্রত্যেকদিনই পড়ি সন্ধান করে। তারপর স্যানিও লাঞ্চ টাইমে চলে এসেছিলো বাড়ি, ও একটা দেড়টার দিকে চলে আসে, আর আমাদেরকে রান্না হয়ে গেছিলো, তাই একসঙ্গে দুজনে মিলে খেয়ে আমি একটু রেস্ট করেছিলাম। তারপরে বাইরের দিকে এসে কাকিমণিটার সাথে গল্প করছিলাম। তারপরে রাতে কিন্তু দশটা মতো রুটি করেছিলাম আমার স্যানির আর টমির জন্য। আর হচ্ছে কি রাতে ও ভাত খায়, কিন্তু এক মুঠো রুটিটাও দিতে হবে ওকে। দেখো আমি কাজ পারি না, কিন্তু যেটা করি মন থেকে করি বলে না সবকিছু ঠিকঠাক মতো হয়। রুটি আমার মায়ের ফোলে না আমি দেখেছি অনেক সময়, কিন্তু আমার রুটি বেশ ফুলেছে। মায়ের যে দুর্নাম করলাম এটা কিন্তু না, ওনারা তো প্রতিদিন করে, কিন্তু আমি তো আজকে করলাম তাই না। তো প্রথম করা মাত্র কিন্তু আমার সব করে রুটি এরকম সুন্দরভাবেই ফুলেছিল, তার জন্য বললাম। তারপরে মায়ের ঘরে এসে দেখি প্রচুর জামা কাপড় সার্ফ দেওয়া পড়ে রয়েছে, তো ওগুলো একটু গুছিয়ে রাখলাম সুন্দর করে। আর আমি তো টম্পিকে তোমার পটি করাতে কখনো নিয়ে যাই না, আজকে নিয়ে গেছি না, আমার সাথে গিয়ে আর পটি করেনি। সে সানি তো এসে বলছে এ বাবা, দিয়ে ও আবার নিয়ে গেল একটু আগে। তারপরে ও বাড়ি আসলো, একসাথে বসে খেতে বসলাম। আর এই যে কিছু দুপুরের সবজিও বেঁচে গেছিলো।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।